আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে নবম শ্রেণীর গণিত বিষয়ের 51 পৃষ্ঠার জোড়াই কাজের 3 নং প্রশ্ন সমাধান করে দেখাবো। তো আশা করি তোমরা খুব সহজে বুঝতে পারবে। সর্বোচ্চ 2 থেকে 3 মিনিটের মধ্যে তোমরা আনসার করতে পারবে প্রশ্নটি। সো আমি খাতায় তোমাদেরকে উত্তরটি করে দেখাচ্ছি। তো চলো আমরা খাতায় করি। তো তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নটি, আমি 3 নং প্রশ্নটি সমাধান করছি। কোনো সমান্তর ধারার প্রথম ও শেষ পদ যথাক্রমে 3 এবং -53। যদি ধারাটির সমষ্টি -375 হয় তবে ধারাটিতে কয়টি পদ ছিল? তো প্রথম পদ হচ্ছে 3, শেষ পদ হচ্ছে -53। তো এই খুবই সহজ, 1 মিনিট তোমরা আনসার করতে পারবে। দেখো মনোযোগ সহকারে, যে আমরা প্রথমে লিখবো যে দেওয়া আছে 3 নং, লিখবে যে দেওয়া আছে সমান্তর ধারার প্রথম পদ এই সমান সমান 3, শেষ পদ সমান সমান -53 এবং ধারাটি সমষ্টি বা যোগফল একই কথা, এস সমান সমান -375। তো প্রশ্ন মতে ক্লাস 8-এ তোমরা করেছ এই সূত্রটি, প্রথম পদ যোগ শেষ পদ ব্র্যাকেট ইন্টু পদসংখ্যা ভাগ 2। তো সমষ্টিতে কত ছিল? -375 সমান সমান প্রথম পদ হচ্ছে 3 প্লাস শেষ পদ হচ্ছে -53। পদসংখ্যা নেই আমাদের কাছে, তো যেভাবে আছে সেভাবে রেখে দিব। তো ভাগ 2, ভাগ 2টা যদি ওই পাশে যায় তাহলে কত পাচ্ছি আমরা? তো আমরা একটা কাজ করি, -375 ওই পাশে 2-এর সাথে গুণ করে দিই, আর পদসংখ্যা এই পাশে নিয়ে আসি।
পদসংখ্যা সমান সমান এটা উল্টিয়ে যাবে 750, এটা নিচে চলে আসবে। এটা গুণ আকারে এখানে এসে ভাগ হওয়ার কথা, এটা আমি যেহেতু এটাকে গুণ আকারে এখানে লিখেছি তো উল্টিয়ে যাবে। তো দেখা যাচ্ছে 3 প্লাস মাইনাস 53 প্লাসে মাইনাসে মাইনাস 53, তো পদসংখ্যা সমান সমান দেখতে পাচ্ছ মাইনাস 750 ভাগ মাইনাস 50, মাইনাস মাইনাস কাটা 50, 5 15 75 আর 0 0 কাটা। সুতরাং পদসংখ্যা সমান সমান 15। তো প্রশ্নের উত্তর হবে ধারাটিতে 15টি পদ ছিল, এই হচ্ছে আনসার। তবে আমি এখানে একটা শর্টকাট করেছি এই লাইনটায়, এটা তোমরা -375 আমি এখানে লিখে দিচ্ছি, পরের লাইনটা কি হবে, কারণ তোমরা অনেকে বুঝতে সমস্যা হবে। তো আমি সম্পূর্ণ এটাকে এই পাশে নিয়ে আসলাম, 3 প্লাস মাইনাস 53 ইন্টু পদসংখ্যা সমান সমান এই 2 এর সাথে -375 গুণ করলে -750, ঠিক আছে। তো বা পদসংখ্যা রেখে দিলাম আমি এই পাশে, পদসংখ্যা যদি আমি এই পাশে রেখে দেই এটা গুণ আকারে আছে, আর এখানে যেই অংশটুকু আছে এটা 3 প্লাস ইন্টু মাইনাস 53 এটা ওই পাশে গিয়ে নিচে চলে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি ডিরেক্ট লিখে দিলাম 53 মাইনাস 53 থেকে 3 বিয়োগ করলে মাইনাস 50 থাকে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। 2 মিনিটের অঙ্ক, জাস্ট 2 মিনিটও লাগেনি। তো এটা জাস্ট সমষ্টির সূত্র, প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদসংখ্যা ভাগ 2, এই সূত্র দিয়ে করতে হয়। তো এক কাজ করি আমরা 52 পৃষ্ঠার একক কাজ, এটা খুবই জরুরি, তোমাদের পরীক্ষায় আসতে পারে, ষান্মাসিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা অঙ্কটি বুঝেছ। এক পৃষ্ঠার মধ্যে হয়ে গেছে। প্রথম পদ শেষ পদ ধারাটির সমষ্টি, সমষ্টির সূত্র, সূত্র দিয়ে যোগ বিয়োগ করলে আমরা পদসংখ্যাকে আমরা ওই পাশে নিয়ে গেলে যোগ বিয়োগ করলে উত্তর বের হয়ে যাচ্ছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমরা এখন 52 পৃষ্ঠার একক কাজ। সো তোমরা দেখতে পাচ্ছ 52 পৃষ্ঠার একক কাজে লেখা আছে গুণোত্তর ধারা নির্ণয় করো। তো এক নংয়ে লেখা আছে a is equal to 4, মানে গুণোত্তর ধারা উল্লেখ করাই আছে। তো গুণোত্তর ধারার প্রথম পদ এ, এর মান 4, আর সাধারণ অনুপাত আর সমান সমান 10, তাহলে ধারাটি নির্ণয় করো। তো ধারা নির্ণয় করতে হয় কিভাবে দেখো, তো দেওয়া আছে, আমরা এক নংটা করছি, গুণোত্তর ধারার প্রথম পদ বা গুণোত্তর ধারাটির প্রথম পদ নির্দিষ্ট করে আছে, এই জন্য আমরা লিখব গুণোত্তর ধারাটির প্রথম পদ এ সমান সমান 4 এবং সাধারণ অনুপাত আর সমান সমান 10, এটা দেওয়াই আছে। তো তাহলে ধারাটির প্রথম পদ এ দেওয়া আছে, তাহলে দ্বিতীয় পদ, তো সুতরাং ধারাটির দ্বিতীয় পদ, ধারার প্রথম পদ তো দেওয়াই আছে আমাদের, সূত্র হচ্ছে A R to the power 2 minus 1, দ্বিতীয় পদ বললে এখানে 2 বিয়োগ 1 হবে, তো এ এর মান কত 4, আর এর মান হচ্ছে 10, 2 থেকে 1 বিয়োগ করলে 1, তো 4 ইন্টু 10 to the 10 to the power 1 মানে হচ্ছে 10, 4 10 40 দ্বিতীয় পদ। একইভাবে ধারাটির তৃতীয় পদ বের করব আমরা, A R 3 minus 1, এ এর মান 4 ইন্টু আর এর মান হচ্ছে 10, 3 থেকে 1 বিয়োগ করলে 2, 4 ইন্টু 10 স্কোয়ার মিনস হচ্ছে 100, 4 into 100 is equal to 400। তো তিনটি পদ বের করতে পারলেই হয়, ঠিক আছে, তিনটি পদ বের করলে ধারা হয়ে যায়। সুতরাং নির্ণয় ধারাটি সমান বিষয়ভাবে দিতে পারো, প্রথম পদ হচ্ছে 4, যেহেতু 40 মানে হচ্ছে প্লাস 40, 400 মানে হচ্ছে plus 400, plus dot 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 dot, ঠিক আছে, এই হচ্ছে ধারা, ধারা নির্ণয় হয়ে গেল। 2 নম্বরটাও একই রকমভাবে, তাও আমি দেখিয়ে দিচ্ছি অঙ্ক করে তোমাদেরকে। 2 নংটা আমি শুধু শর্টকাটে লিখলাম যে প্রথম পদ, আমি আর গুণোত্তর ধারাটি লিখলাম না, দেওয়া আছেও লিখিনি। এখানে প্রথম পদ দেওয়া আছে 9, সাধারণ অন্তর, সাধারণ অনুপাত, সরি, সাধারণ অনুপাত আর সমান সমান 1/3। তাহলে একইভাবে আমরা এখন করব, প্রথম পদ তো আছে, দ্বিতীয় পদ বের করব। সুতরাং ধারাটির দ্বিতীয় পদ, ধারাটির দ্বিতীয় পদ কি হবে তাহলে দেখতে পাচ্ছ। তাহলে ধারাটির দ্বিতীয় পদ, প্রথম পদ তো আমাদের কাছে আছেই, দ্বিতীয় পদ হবে AR 2 minus 1, এ এর মান হচ্ছে 9, আর এর মান হচ্ছে 1 by root 1 by 3 to the power 2 থেকে 1 বিয়োগ করলে 1, 9 ইন্টু 1 বাই 3, কারণ 1কে 1 দ্বারা গুণ করলে 1, 3কে 1 দ্বারা গুণ করলে 1, 3, 3 দ্বারা 9কে ভাগ করলে 3। দ্বিতীয় পদ পেয়ে গেলাম আমরা 3। তো তৃতীয় পদ বের করতে হবে। তৃতীয় পদের সূত্র হচ্ছে AR to the power 3 minus 1। তো এ এর মান হচ্ছে 9, 1 বাই 3 হচ্ছে আর এর মান, 3 minus 1 is equal to 2। 1 K square করলে 1, 3 কে স্কোয়ার করলে 9, 9 আর 9 কাটা, 9, এই 9টা উপরে মনে মনে 1 আছে নিচে, তো 9 9 কাটা দিলে 1। সুতরাং ধারা পেয়ে গেলাম আমরা। নির্ণয় ধারাটি প্রথম পদ হচ্ছে 9 প্লাস 3 দ্বিতীয় পদ, তৃতীয় পদ হচ্ছে 1 plus dot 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 dot. তো একই প্রক্রিয়ায় তোমরা 3 নং ওইটাও আমি বের করে দিই, একই নিয়ম, একইভাবে তোমরা একই প্রক্রিয়া বের করবে। সো এই হচ্ছে একক কাজ। আর একটা হচ্ছে অপু 12তম সপ্তাহে কত টাকা ব্যাংকে রেখেছিল। সো আমি এটা তারপরে আমার মতে এই একক কাজের এবং হচ্ছে জোড়াই কাজটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল তোমাদের। পরবর্তীতে তোমাদের পৃষ্ঠা নং তোমরা দেখতে পাচ্ছ একক কাজ আছে 53 পৃষ্ঠায় একক কাজ আছে। হ্যাঁ, 53 পৃষ্ঠা একক কাজের প্রশ্ন আমি লিখছি। একক কাজ, এখানে দুইটি অঙ্ক দেওয়া আছে, 1 minus 3 plus 9 minus 27 plus dot dot dot, প্রথম 7টি পদের সমষ্টি নির্ণয় করো। আচ্ছা আমি দেখাচ্ছি। অবশ্যই এটা সমান্তর ধারা না গুণোত্তর ধারা আমরা কিভাবে বুঝবো, ঠিক আছে, এটা আমাদেরকে নির্ণয় করতে হবে। কিভাবে নির্ণয় করবো আগে দেখি। দেওয়া আছে ধারাটি 1 minus 3 plus 9 minus 27 plus dot dot dot. তো এই হচ্ছে ধারা। তো এখন আমরা কিন্তু জানি না যেটা সমান্তর না গুণোত্তর ধারা, তো এটাকে আমরা বের করবো কিভাবে। তো প্রথম পদ এখন আমাদেরকে উক্ত ধারাটি দেখো, সমান্তর ধারার সূত্র কি? কোনো ধারার যে কোনো পদ এবং তার পূর্ববর্তী পদের পার্থক্য সর্বদা সমান হলে -3 থেকে 1 বিয়োগ করলে -2 হয়, 9 থেকে -3 করলে +6 হয়, তাহলে সমান্তর ধারা হচ্ছে না, তার মানে এটা গুণোত্তর ধারা। আশা করি তোমরা বুঝতে পেরেছো কিনা আমি জানি না, আমি আরেকবার রিপিট করছি। সেটা হচ্ছে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, এটা হচ্ছে সমান্তর ধারা। তো ধরো আমরা দ্বিতীয় পদ এটা ধরলাম, এটা থেকে এটা বিয়োগ করলে হয় -2। তো একইভাবে এই 9 থেকে -3 করলেও -2 হওয়ার কথা ছিল, তাহলে এটা সমান্তর ধারা হতো। যেহেতু সমান্তর ধারার রুলস মেনটেন করছে না, তাহলে এটা গুণোত্তর ধারা। তো লিখতে হবে উক্ত ধারাটি একটি গুণোত্তর ধারা। তোমাদের এই ধরনের প্রশ্ন আসতে পারে যে তোমাদেরকে আইডেন্টিফাই করতে হবে যে এটা আসলে সমান্তর না গুণোত্তর ধারা। উক্ত ধারাটি একটি গুণোত্তর ধারা যার প্রথম পদ এ সমান সমান 1, সাধারণ অনুপাত বের করার সূত্র হচ্ছে সাধারণ অনুপাত আর সমান সমান দ্বিতীয় পদ -3 ভাগ 1, তাহলে কত পাচ্ছি আমরা? -3, ঠিক আছে, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। তো -3 উপরে, নিচে 1, নিচে 1-এর কোনো দাম নেই, তো নিচে 1 থাকলে কোনো ফ্যাক্ট হয় না, -1 থাকলে সেটা দাম আছে। তো সাধারণ অনুপাত পেলাম আমরা -3। তো -3। এখন তারা বলছে প্রথম 7টি পদের সমষ্টি নির্ণয় করো। এটার সাথে কি ছিল? 7টি পদের সমষ্টি। গুণোত্তর ধারার সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে 2টি, ঠিক আছে। 7টি পদের সমষ্টি আমাদেরকে বের করতে হবে। তো প্রশ্ন মতে এখন সাধারণ অনুপাতের মান যদি একের চেয়ে ছোট হয় তাহলে সূত্র একরকম, আর সাধারণ অনুপাতের মান যদি একের চেয়ে বড় হয় তাহলে আরেক রকম। তো প্রশ্ন মতে গুণোত্তর ধারাটির 7টি পদের সমষ্টি সমান সমান, প্রশ্ন মতে দেওয়া দরকার নেই, সুতরাং দিয়ে লিখে দেব সমষ্টি সমান সমান, যেহেতু সাধারণ অনুপাত এর মান আর এর মান একের চেয়ে ছোট, তাহলে সূত্র হবে 1 minus r to the power n, 1 minus r, ঠিক আছে, এই হচ্ছে সূত্র। কারণ হচ্ছে আর এর মান একের চেয়ে ছোট, এই জন্য আর পরে বসবে, আর যদি আর এর মান একের চেয়ে বড় হয় তাহলে r to the power n সামনে বসবে। তো এ এর মান কত? 1। নিচের কাজটা আমরা আগে করে ফেলি, 1 মাইনাস আর এর মান হচ্ছে -3, এটা অঙ্কের মাইনাস এখানে বসালাম, আর আর এর মান হচ্ছে আলাদাভাবে -3, তো এর মান 1, এখানে 1 মাইনাস আর এর মান হচ্ছে -3 টু the power N মানে হচ্ছে সমষ্টি কয়টি পদ, 7টি পদ। তো এটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, 1 মাইনাস মাইনাসে +3, উপরে 1, তো এখানে 1-এর সাথে আচ্ছা 1 মাইনাস মাইনাস 3 3 to the power 7 কত হয়, -3কে 7বার গুণ, তো 3কে 7বার গুণ করলে এটা ক্যালকুলেটরের প্রয়োজন, ক্যালকুলেটর দিয়ে তোমাদেরকে করতে হবে যে কতবার করলে আমি দেখাচ্ছি তোমাদেরকে কত হয়, আমি বের করছি। সো 2 to the minus 3 to the power 7 করলে হয় -2187। তো আমরা কি পাচ্ছি, 1-এর সাথে 1 গুণ করলে 1, এটার সাথে যাই গুণ করি 1ই হবে। সো আমরা এটা লিখলাম না, এটা না লিখলেও পারো তোমরা। 1 মাইনাস মাইনাসে প্লাস 1 প্লাস 2187, এটা হয়ে যাবে 2187 ডিভাইড 4। তো 1 প্লাস আমি এখানে করছি অংশটা, ওই পরের পৃষ্ঠায় না করে এখানে করে দিচ্ছি, 2188 হয়ে যাবে ভাগ 4, 2187 সাথে 1 যোগ করলে হয় 2188। তো 4 দ্বারা যদি আমরা ভাগ করি কত হয়, সরি 4 5 20, 18, 4 4 16, 28, 4 4 7 28, 547, এটা হচ্ছে আনসার। তো 7টি পদের সমষ্টি 547, মানে 547। এই হচ্ছে তোমার একক কাজের 53 পৃষ্ঠার একক কাজ, 53 পৃষ্ঠার একক কাজের প্রথম ক নংয়ের অঙ্ক এটা। খ নংয়ের অঙ্কটাও একই পদ্ধতিতে, তবে এখানে তারা বলতেছে যে ধারাটির সমষ্টি নির্ণয় করো, ঠিক আছে। কারণ হচ্ছে এখানে এনতম পদ দেওয়া আছে, এনতম পদ 2/81। প্রথম পদ আমাদের দেখা, আমি খ নম্বরটা করে দেখাচ্ছি, এটা গুরুত্বপূর্ণ, খ নম্বরটা ভালো করে তো বুঝো। তো ধারাটি হচ্ছে 54 plus 18 plus 6 plus dot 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 plus 2/81, ধারাটি সমষ্টি নির্ণয় করো কত। তো প্রথমেই লিখতে হবে উক্ত ধারাটি একটি গুণোত্তর ধারা। 18 দ্বারা 54কে ভাগ করলে 1/3, 3, 3 18 54, 6 দিয়ে 18কে ভাগ করলে 3।
উক্ত ধারাটি একটি গুণোত্তর ধারা যার প্রথম পদ এ সমান সমান 54, সাধারণ অনুপাত আর সমান সমান 18 ডিভাইড 54, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, তাহলে 1/3, ঠিক আছে, 1/3। তো এর মান পেয়ে গেলাম, সাধারণ প্রথম পদ সাধারণ অনুপাতের মান পেলাম। তো এনতম পদ প্রশ্ন মতে এনতম পদ সমান সমান 2/81 বা A R N minus 1 is equal to 2/81। তো আমরা এই হচ্ছে এনতম পদের সূত্র গুণোত্তর ধারার। তোমরা এখানে লিখে নিলে ভালো হয় যে গুণোত্তর ধারার এনতম পদ 2/81, এই যে এখানে লেখা আছে, প্রশ্ন দেওয়া আছে 2/81। তো এখানে দেখো গুণোত্তর ধারার পদ এনতম পদ আমি লিখেছি 2/81, বা গুণোত্তর ধারার এনতম পদের সূত্রটা নিচে লিখেছি। তো এ এর মান হচ্ছে 54 ইন্টু আর এর মান হচ্ছে 1/3 n minus 1 is equal to 2/81। 54 এখানে গুণ আকারে আছে, সমান সমানের ডান পাশে গেলে হয়ে যাবে নিচে, 81 ইন্টু 54 উপরে 2। তো আমরা কি দেখতে পাচ্ছি? তো 1/3 হোল n minus 1, ঠিক আছে। তো আমি এই পাশে করছি, দেখো, তো 1/3 whole n minus 1 is equal to, আমি যদি এখানে দেখো 2 আর 54 কাটাকাটি করি, 2 1 2, 2 দিয়ে 54 ভাগ করলে 27, 27। তো 81 ইন্টু 27 কত হয় আমরা দেখি। 81 ইন্টু 27 মাল্টিপ্লাই করলে 81 ইন্টু 27 2187, 2187। তো এখন খুবই সহজ একটা নিয়ম দেখো, বোঝো। এখানে 1/3 আছে, এখানেও 1/3 লিখবে, লিখে সরি √3 লিখে ফেলেছি আমি ভুলে। তাহলে 1/3কে কতবার গুণ করলে 2087 হয়? তো একটু আগে আমরা তার আগের অঙ্কটায় আমরা করেছি 3কে কতবার গুণ করলে, আমরা কতবার করেছিলাম, 3কে 7বার গুণ করলে 2187 হয়। 3কে 7বার গুণ করলে 2187 হয়। তো ক্যালকুলেটরে তোমরা ট্রাই করবা, দেখবা কত হয়। 3, তো 1/3 1/3 উভয় পক্ষ থেকে ভাগ করে দিব আমরা, তাহলে কি থাকে উপরে পাওয়ার n - 1, আর এই পাশে পাওয়ার উপরে থাকে 7। সুতরাং n সমান সমান 7-এর জায়গায় তো 7 আছেই, -1 এই পাশে আসলে +1, ঠিক আছে। তা আমি সরাসরি লিখে, তোমরা চাইলে ডাইরেক্ট লিখে দিতে পারো 8, আমি দেখাইছি তারপর ভেঙে দেখালাম, -1 এই পাশে আসলে +1 হয়, ঠিক আছে। এই n এর মান হচ্ছে 8। তো 8টি পদের সমষ্টি, অ্যান্সার না এখানে, ধারাটির সমষ্টি নির্ণয় করো। তো আমরা আটটি পদ পেয়েছি, তো 8টি পদের সমষ্টি লিখতে হবে আমাদেরকে। তো 8টি পদের সমষ্টির সূত্র দিয়ে লিখতে হবে। আমি অপর পৃষ্ঠায় চলে যাচ্ছি, অন্য পৃষ্ঠা। তো 8টি পদের সমষ্টির সূত্র এখন আমাদেরকে দেখতে হবে যে এখানে যে লেখা সাধারণ অনুপাত 1/3, এটা কি একের চেয়ে বড় না ছোট? অবশ্যই ছোট। এককে 3 ভাগ করলে যা হবে তা আছে এটা। তো যেহেতু এটা একের চেয়ে ছোট, তাহলে আমাদেরকে অবশ্যই এক ছোটটার মানে সাধারণ অনুপাত ছোট, একের ছোট হলে যে সূত্রটা হয় সেটাই আমরা লিখব। সো গুণোত্তর ধারার 8টি পদের সমষ্টি, তো 8টি পদের সমষ্টি হবে কি, এই দেখো এ ইন্টু তো r to the power n minus 1, sorry ছোট হলে তো 1 আগে হবে, r to the power n পরে হবে, দুঃখিত একটু ভুল হয়ে গেছে, 1 minus r to the power n। Okay, তাহলে 1 মাইনাস আর, তো এ এর মান কত 54, 1 মাইনাস আর এর মান হচ্ছে, এটা সেকেন্ড ব্র্যাকেট হবে, আর এর মান হচ্ছে তোমার কত পেয়েছি আমরা 1/3। তো 1/3 কে n হচ্ছে 8, যেহেতু 8টি পদ, তো নিচে 1 মাইনাস আর এর মান হচ্ছে 1/3, তো নিচে লসাগু কত 3, 3 একে 3, 3 মাইনাস 1, উপরে হবে 54। তো 1 মাইনাস 3কে 8 বার গুণ করলে, 3কে 7 বার গুণ করলে 2187, কিন্তু 8 বার গুণ করলে কত হয় আমরা দেখিনি। 3 into 3 into 3 দুবার, 3 4 5 6 7, 6561, 6561, উপরে কত 1। তাহলে আমরা দেখতে পাচ্ছি 54, এখানে 3 মাইনাস 1 0 2, নিচে 3, আর এখানে আমরা লসাগু করতে হবে আমাদেরকে 6561, লসাগু করলে 6561 বিয়োগ 1। তো তোমরা একটু লসাগুটা দেখো, দেখো ভালো করে। 54 জায়গায় 54, 1 মাইনাস 1 বাই 6561। তো আমরা 6561 লসাগু করবো এখানে। তো লসাগু করে পাচ্ছি উপরে 6561 মাইনাস 1। তো যারা লসাগু পারো না, ক্লাস নবম শ্রেণীতে পড়ে, তোমরা অবশ্যই ভালো ধারণা নিতে হবে, ঠিক আছে? লসাগুটা ভালো করে শেখার চেষ্টা করবেন। নিচে 2/3। তো 6561 থেকে 1 বিয়োগ করলে 6560, নিচে 6561। তো আমরা কি পাচ্ছি? 54 উপরে, 6560 উপরে। তো আমরা একটা কাজ করি, 54 ইন্টু 6560 উপরে লিখলাম, নিচে 6561, গুণ করলে এটা উপরে 2 নিচে। তো 2 দিয়ে 54কে ভাগ করলে 27, 3 দিয়ে এটাকে ভাগ যায় 3 দুগুণে 6, 3 একে 3, 3 8 24। তো দেখতে পাচ্ছি ভাগ যায় না, 2187 যায় যায়, 2187, 3 7 21, আমি চোখে ভুল দেখলাম। তো 27 দিয়ে আবার এটাকে ভাগ করা যায়, 2187 ভাগ 27 81, 27 দিয়ে এটাকে ভাগ করলে হয় 81, 81 দিয়ে 6550, 6550।
60 ভাগ 81, এটা ভাগ যাওয়ার সম্ভাবনা নেই। তো এটাই হচ্ছে আমাদের উত্তর। উত্তর পেয়েছি আমরা কত, দেখো তোমরা, প্রথমে 2 দিয়ে 54কে ভাগ করে পেয়েছি 27, 27 দিয়ে 3 দিয়ে 6561কে ভাগ করলে হয় 2187, তো 2187, তো 27 দিয়ে 2187কে ভাগ করলে হয় 81, আর কাটাকাটি যায় না, তো উত্তর হবে 6560 ভাগ 81, এটাই আনসার। আর ভাঙা যায় না, দশমিক চলে আসে। সো আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। দুইটা অঙ্ক একক কাজ আমি করে দিয়েছি 53 পৃষ্ঠার। সো যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে, আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। আর যারা এখন আমার ভিডিওটি দেখেছো কিন্তু সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, অবশ্যই একটি লাইক দিবে, আর কমেন্টে জানাবে যে তোমাদের কোথাও সমস্যা হচ্ছে কিনা বুঝতে, আমি অবশ্যই অবশ্যই বুঝিয়ে দেবো। তো ইনশাল্লাহ আজকের মতো এই পর্বের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।